Reel Bharat সরকার যে কন্টেন্ট ক্রিয়েশন এবং ইনফ্লুয়েন্সার তৈরি করার ব্যাপারে অনেক টাকা বাজেটে বরাদ্দ করেছে, এটা নিয়ে দেখলাম অনেকেই খুশি নন, বাঙালিরা অনেকেই খুশি নন। আমি খুশি ছিলাম, কেন ছিলাম সেটা বলেছি। যাকে আমি এবার এদের অভিযোগের উত্তর দিয়ে, অনেকে অভিযোগ তুলেছেন যে এখানে এখন রিল মানে যৌনতার ছড়াছড়ি, পর্নোগ্রাফির ছড়াছড়ি, এটাতে ভারত সরকার আরও টাকা দিলে আরও পর্নোগ্রাফি বাড়বে। এগুলো খুব ভুলভাল কথা। সাহিত্যের মধ্যে পর্নোগ্রাফি আছে বলে কি সাহিত্য আপনি বাদ দিয়ে দেবেন নাকি? এটা কথা হলো? পৃথিবীতে যৌনতা আছে বলে সেই জিনিসকে বাদ দিতে হবে, এটা তো কোনো জিনিস নয়। কারণ ব্যাপারটা হচ্ছে যে এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ক্রিয়েটিভিটির ব্যাপারটা। ধরুন সিনেমাতে, সিনেমাতে তো যৌনতা থাকে, তাই জন্য আপনি সিনেমা বাদ দিয়ে দেবেন, তা তো হয় না। তো এই জিনিসটা একটা খেয়াল রাখতে হবে যে কন্টেন্টের ক্ষেত্রে জিনিসটা বেচা অত সহজ নয়। জাস্ট because কারোর মধ্যে যৌনতা আমি ঢুকিয়ে দিলাম তাই সেই কন্টেন্ট সেল হয়ে যাবে, it doesn't happen that way, it's not that easy. তো পৃথিবীতে এরকম কোনো রেকর্ডও কেউ দেখাতে পারবে না। আপনি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো বই সিনেমাগুলো দেখুন, দশটা একশোটা টপ সিনেমা দেখুন, কোনো সিনেমায় দেখবেন না যে পর্নোগ্রাফির জন্য ফেমাস হয়েছে। এগুলো বাজে কথা। মেইন ব্যাপার হচ্ছে যে একটা কন্টেন্টকে ফেমাস করতে গেলে তাকে পড়াশোনা করতে হবে, তার মধ্যে সাহিত্য আনতে হবে, মানুষের সাথে কানেক্ট করতে হবে, মানুষের দুঃখের সাথে, মানুষের ফ্রাস্ট্রেশনের সাথে, হয়তো মানুষের যৌনতার সাথে কানেক্ট করতে হতে পারে। This are all dimension. এইগুলোতে একটা বাচ্চারা শিখবে, এটা তো মানে আমরা মার্কেটিং সেলসের একদম প্রাথমিক জিনিস। তো আপনি আপনি কলকাতায় যান, কলকাতায় আপনি মার্কেটিং সেলসের একটা ভালো ছেলে পর্যন্ত পাবেন না। কারণ এই প্রাথমিক শিক্ষাগুলো যে কি করে কাস্টমারের সাথে কানেক্ট করতে হয় কমিউনিকেশন করে, যে বেসিক ট্রেনিংগুলো থাকা দরকার, সেগুলোর বেসিক সেন্স পর্যন্ত বা কমন সেন্স পর্যন্ত কলকাতায় খুবই কম। আমি যারা কলকাতায় ব্যবসা করে আপনি জিজ্ঞাসা করুন কজন ব্যবসার জন্য ঠিকঠাক মার্কেটিং এর সেলসের লোকজন পাই, অথচ কলকাতায় নাকি প্রচুর সাহিত্য সংস্কৃতি হ্যান ত্যানের চর্চা চলে। যাকে এটা তো আমার সাথে একটা বোধহয় পডকাস্টও ছিল বেশ কয়েকজনের, যারা কলকাতাতে মার্কেটিং এজেন্সি আছে তারাই স্বীকার করেছিলেন। সুতরাং দেখুন, বলতে অনেক সহজ লাগে, কিন্তু আমি আবার বলছি জিনিসটা যে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বাচ্চাদের ছোটবেলা থেকে কন্টেন্ট তৈরি করলে তারাই নিজেরা কন্টেন্ট জনপ্রিয় করার জন্য বুঝতে পারবে যে জনগণের সাথে করে কানেক্ট করতে হয়, তার ক্লায়েন্টেল বেসের সাথে, মানে সবারই একটা কনস্টিটিউয়েন্ট তৈরি করতে হয়, তার সাথে কানেকশন করতে হবে। এটা অত্যন্ত একটা বিশাল শেখার জিনিস মার্কেটিং সেলস। এবং আমি আবার বলছি, চাকরি আলটিমেটলি এই মার্কেটিং সেলস সব বিজনেস স্কিলেই আছে। অতএব এইগুলো করলে আমি মনে করি এটাতে এদের মানে জব প্লেসমেন্ট প্রবাবিলিটি বা skills, life business skills, life skills, job per skill যাই বলুন না কেন, সার্ভাইভাল স্কিল অনেক বাড়বে। এগুলো বাজে বকে কোনো লাভ নেই, যৌনতা হ্যান ত্যান। আপনি যান না গিয়ে, আপনি গিয়ে নাইটি পরে আপনি রিল করে দেখান না আপনার কত বিয়ে হয়, হবে না, অত সহজ নয়। এরকম প্রচুর হাজার হাজার মেয়ে এরকমভাবে নাইটি পরে এই পরে রিল করছে, সবাই দেখে নাকি হয় না। দেখবেন যারা ইম্প্যাক্ট যৌনতা নিয়ে রিল করছে তাদের মধ্যে যথেষ্ট সূক্ষ্মতা কিছু কিছু ক্ষেত্রে আছে, বা তারা কিছু হিউমার আনতে পেরেছে বলেই হয়তো যারা এইসব যৌন রিল ফিলগুলো করে তার মধ্যে মানে সেক্সুয়াল রিলগুলো যারা করে তাদের মধ্যে এক বা দু পার্সেন্ট হয়তো সাকসেসফুল হয়। যারা এক বা দু পার্সেন্ট সাকসেসফুল হয় তারাও কানেক্ট করার জন্য তাদের অনেক কিছু করতে হয় ইন the way যে যে তারা জানে যে তারা কি করে যৌনতা হলো যৌনতাটাকে প্রেজেন্ট করতে হয়। জিনিসটা অত ইজি নয়, এগুলো বলতে খুব সহজ লাগে। এগুলো হচ্ছে মানে বাঙালি মধ্যবিত্তের মূর্খামো ছাড়া আর কিছু না।